তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী ডেকে বলে মরার কায়দা দেখে যাও। وتعز من تشاء وتذل من تشاء। এ খুদা अगर तू करम करे, ज़ुबां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশাল ঐতিহ্যবাহী মাদ্রাসা তাজবিদুল কোরআন দক্ষিণ চিলাখানা কদমতলা, এই মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত ধর্মীয় সভার নির্ধারিত, নির্বাচিত, সম্মানিত, মনোনীত জ্ঞানী গুণী স্বনামধন্য সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমন্ত্রিত মেহমান আযম, আমি সকলকেই জানিয়ে রাখছি আদাব, ইহতেরাম, তাজিম ও সম্মান। তৎসঙ্গে এই অত্র এলাকার কদমতলা এলাকার নৌজওয়ান ভাইয়েরা আমার, যেনারা অক্লান্ত শ্রম দিয়ে মেহনত মুশাক্কাত করে মাদ্রাসা তাজবিদুল কোরআনের মহব্বতকে দিলের ভিতরে আঁকড়ে ধরে এই ঠান্ডার দিনে কত সুন্দর একটা বসার জায়গা কায়েম করতে সচেতন হয়েছেন, তাই আমি এই অত্র এলাকার নৌজওয়ান যুবক ভাইদের কারণে জানিয়ে রাখছি welcome, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। এবং সম্মুখে বসে থাকা বিচক্ষণ শ্রোতা মণ্ডলীর মাঝখানে রাস্তাঘাটে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে কোনো হিন্দু ভাই থাকবেন না, কোনো খ্রিস্টান ভাই থাকবেন না, কোনো আদিবাসী ভাই থাকবেন না, কোনো অন্য জাতির বন্ধুরা থাকবেন না। এটা যদি আমি ভারতবর্ষের নাগরিক হিসাবে মনে করি, আশা করি এটা আমার অন্যায় হয়ে যাবে, ভুল হয়ে যাবে।
তার কারণ এই ভারতবর্ষের মাটিতে তথা পশ্চিম বাংলা সরজমিনে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, সাসে সাঁচ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, সুরে সুর মিলিয়ে, তালে তাল মিলিয়ে আমরা সকলেই যার যার ধর্ম পালন করতে পারি কিনা বলেন? এটা আওয়াজ করে বলুন, পারি কিনা বলেন? তাই আমার আওয়াজ যদি কোনো অন্য ভাই বন্ধুদের কর্ণে পৌঁছে যায়, গোয়েন্দা বিভাগের কোনো বন্ধু যদি এসে আড়ালে থেকে আমার ভয়েসকে রেকর্ড করে থাকেন, প্রশাসনিক কোনো বন্ধুরা যদি এসে থাকেন, মিডিয়ার কোনো বন্ধুরা যদি থাকেন, আমি সকল অন্য জাতির বন্ধুদের কারণে জানিয়ে রাখছি শ্রদ্ধা, ভক্তি এবং বুক ভরা ভালোবাসা। এবং সম্মুখে বসে থাকা বিচক্ষণ শ্রোতা মণ্ডলীর মাঝখানে রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে বসে থাকা আমার আব্বাজানের বয়সে আব্বাজানেরা, পর্দার আড়ালে যদি বসে থাকেন শ্রদ্ধেয়া সম্মানিয়া কলিজার টুকরা আমার আম্মাজানের বয়সে আম্মাজানেরা, সেনেগের কুচি কুচি ছোট ছোট ভাই এবং বোনেরা আমার, আমি সকলকেই পুনরায় আবার এক গুচ্ছা সালামের ডালিয়া জানিয়ে রাখছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আওয়াজ করে জবাব দিলে মনে হয় ভালো হতো। আপনারা কি রাগ করেছেন নাকি? আওয়াজ নেই, রেগে আছেন? রাগ করেন নাই তো? বলে একই গোলাম মোস্তফা সাহেবের বয়ান আর কত জায়গায় শুনি, এদিকে নাটাবাড়ি শুনি, দেওচড়াই মাদ্রাসাতেও শুনি, আবার ডাউয়াগুড়িতে, আবার এই আশেপাশে বহু মাদ্রাসায় এসেছি। আপনাদের ভালোবাসা আমার আসার সুযোগ করে দিয়েছেন, আপনাদের খেদমতে হাজির হওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন। আমি তো আজকে ভাবছিলাম যে পৌঁছিতে কয়টা বাজবে তার ঠিক নাই, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যথাসময়ে আপনাদের সম্মুখে উপস্থিত করেছেন। এটা আপনাদের ভালোবাসা, দোয়ার নমুনা ছাড়া আর কিছুই হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে মহব্বতের সহিত একটু সালামের জবাবটা দিয়ে প্রাণটা ঠান্ডা করে দেবেন। একটু ঠান্ডার দিনে বসা মাত্রই অন্তত 100টা শহীদের মর্যাদা নিয়ে বসে যাবেন। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আবার আমি পুনরায় সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান, হামদ সিফাত সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি মহিয়ান গরিয়ান অনন্ত অসীম ও দয়ালু কৃপাবান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য কিছুই উদিত হয় না আর অস্তও যায় না। এক বাক্যে স্বীকার করি তিনি হলেন কে?
এটা আওয়াজ করে বলি, তিনি হলেন কে? তাহলে সর্বহালতে নামটা নিব কার? খাওয়ার সময় নাম নেব কার? ভালো কাজ করার সময় নামটা নিব কার? দোকান খোলার সময় নাম স্মরণ করব কার? বন্ধ করার সময় নামটা নিব কার? সর্বহালতে যদি উপরওয়ালার নামটা আমি স্মরণ করি, আমার দ্বারাই কোনো অন্যায় হতে পারে? আওয়াজ নাই, দুর্নীতি হতে পারে, খুন রাহাজানি হতে পারে, জুলুম হতে পারে? পারে না। তাই সেই মহান স্রষ্টাকে সর্বহালতে ইনশাল্লাহ স্মরণ করব তো ইনশাল্লাহ। আওয়াজ নাই, করব ইনশাল্লাহ। তাহলে প্রাঞ্জল ভাষায় সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় নবীর শানে সকলেই দরুদ ও সালাম পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আব্বা জানেরা আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আমি ভূমিকায় লম্বা সময় নিলাম না, কারণ ঠান্ডার দিন, আপনাদের আশা করি বেশি কষ্ট আমি দেব না। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা ঠান্ডার দিনে বড় কষ্ট করে এই মজমাতে হাজির হয়েছেন, আরামের বিছানাকে লাথি মেরে দিয়েছেন, আরামের বিছানাকে ঠান্ডা করে রেখে আপনি এই ঠান্ডা জায়গাটা খোলা ময়দানে বসে গেছেন। এটা ভালোবাসার নমুনা ছাড়া কিছুই হতে পারে না। আপনাদের কাছে একটু জানতে চাই, আপনারা এই জায়গায় এসেছেন, আশা করি একটাই উদ্দেশ্য, সবাই জাহান্নামের আগুনকে ভয় পাই, পরকালকে ভয় পাই, জান্নাতের আশা নিয়ে জাহান্নামের ভয় নিয়ে আমরা সবাই বসে গেছি তো ইনশাআল্লাহ। আওয়াজ নাই, এই আশা নিয়েই তো বসে আছি ইনশাআল্লাহ। এটা আওয়াজ করে বলুন ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। তাহলে জান্নাতে যাব তো ইনশাআল্লাহ সবাই? আওয়াজ করে বলি যাব তো ইনশাআল্লাহ। তাহলে জান্নাতে কারা যায় সে কথাগুলো তুলে ধরার দরকার আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? কোন কোন কোয়ালিটির মানুষ, কোন কোন গুণওয়ালার মানুষ, কোন কোন সিফাতওয়ালার মানুষ, কি কি করলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা জান্নাতের চিরজীবনের জন্য বাসিন্দা হয়ে যেতে পারি, সেই কথাই আলোকপাত হবে ইনশাআল্লাহ। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরসে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তিনার পাক কালামে পাকে, কান খুলে শুনে নেই। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার বান্দারা শুনে নাও, আমার চিলাখানার বান্দারা কান খুলে শুনে নাও, ভালো করে বুঝে নাও। আমি গোটা পৃথিবীর মধ্যে কিছু কিছু মানব জাতিকে এবং জিন জাতিকে আমি তৈরি করেছি, তারা শুধু জাহান্নামে যাবে, অন্য কোনো জায়গায় তারা যাবে না। প্রশ্ন তৈরি হয়ে যায়, ওই সমস্ত বান্দা হলো কারা? আল্লাহ যাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেন না, আল্লাহ যাদেরকে জান্নাতে দিবেন না, জাহান্নামে পাঠাবেন, তারা কারা? এক নম্বর জবাব দিলেন কোরআনুল কারীম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমার আল্লাহ জানিয়েছেন, আমি যাদেরকে অন্তঃকরণ দিয়েছি, আমি যাদের বুদ্ধি দিয়েছি, আমি বিবেক দিয়েছি, আমি যাদের মেধা শক্তি আমি দিয়েছি, আমি যাদের বুদ্ধি বিবেক সম্পূর্ণ মানব জাতি হিসাবে বানিয়ে দিয়েছি, তারা সব বুদ্ধি লাগিয়ে পৃথিবীর সব কিছু তারা চিনতে পারল, আমি আল্লাহকে তারা চিনল না, তারাও হলো জাহান্নামী। গোটা পৃথিবীর সব বুঝে নিল, অন্যায়কে তারা আশ্রয় দিল, অন্যায়কে তারা চালু করলো, ভালো জিনিসটা বুঝার পরেও তারা করলো না। তারা সূর্যকে নিয়ে গবেষণা করে, এতটা বুদ্ধি আমি তাদেরকে দিয়েছি, সূর্যকে নিয়ে গবেষণা করে সূর্যের ভিতরে আলোকে দিয়েছে, তারা তাকে চিনতে পারল না। ফুল নিয়ে গবেষণা করে গবেষক হয়ে যায়, দার্শনিক হয়ে যায়, কিন্তু গবেষণা